বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য উল্লেখযোগ্য ওয়েদার সিস্টেম কিছু নেই তবে বঙ্গোপসাগর থেকে বাষ্পের প্রবেশ বাড়ার ফলে সর্বনিম্ন তাপমাত্রা যেটা সেটা স্বাভাবিকের থেকে কিছুটা বেড়ে গেছে প্রায় দু থেকে তিন ডিগ্রি মতো বর্তমানে বেশি রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে মানে বছরের এই সময় স্বাভাবিক যে ঠান্ডাটা থাকার কথা সেটা কিছুটা কমে গেছে আজকের দিনটা অর্থাৎ তেইশ তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রধানত মেঘলা আকাশ থাকবে পশ্চিমের জেলাগুলো প্রধানত মেঘলা আকাশই দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলো প্রধানত মেঘলা আকাশই থাকবে দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি পশ্চিমের জেলাগুলো থাকার সম্ভাবনা থাকছে তবে সিগনিফিকেন্ট কিছু না মানে খুব একটা প্রভাব কিছু থাকবে না সেরকম বৃষ্টি যদি হয় খুবই হালকা হবে পশ্চিমের জেলাগুলো এছাড়াও চব্বিশ থেকে উনত্রিশ তারিখ প্রধানত শুষ্ক পরিষ্কারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাতে রাতের তাপমাত্রা যেটা বলা হলো এখন যেটা চলছে স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি মতো বেশি এবং আগামী এক সপ্তাহ মোটামুটি এই রকমই কন্টিনিউ করবে অর্থাৎ তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না আগামী এক সপ্তাহ স্বাভাবিকের থেকে বেশি থাকবে তাপমাত্রা অর্থাৎ ঠান্ডাটা কিছুটা কম থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আজকের দিনটা প্রধানত মেঘলা আকাশ থাকবে কাল থেকে প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে আর রাতের তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মোটামুটি সতেরো ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী এক সপ্তাহ এবং দিনের তাপমাত্রা সর্বোচ্চ ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি কাছাকাছি থাকবে পশ্চিমের জেলাগুলি স্বাভাবিকভাবেই কলকাতা থেকে তাপমাত্রা আরও দু থেকে চার ডিগ্রির মতো কম থাকবে সর্বনিম্ন তাপমাত্রাটা উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক এদেরই থাকবে আগামী এক সপ্তাহ আজকের দিনটা মেঘলা আকাশ থাকবে এর ক্ষেত্রে পাহাড়ি এলাকায় হয়তো হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তেইশ থেকে চব্বিশের মধ্যে দু এক জায়গায় এছাড়া তাপমাত্রা উত্তরবঙ্গেও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে একটু বেশি থাকবে আগামী এক সপ্তাহ আর দক্ষিণবঙ্গের জন্য সকালের দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে বিশেষ করে চব্বিশ তারিখের সকালে এই যে বৃষ্টিপাত কারণ খুব একটা সিগনিফিক্যান্ট কিছু নেই বৃষ্টিপাত যদি থাকেও পশ্চিমের জেলাগুলো দু এক জায়গায় খুবই হালকা ধরনের থাকবে তাতে প্রভাব ফেলার মতো কিছু থাকবে না মেনলি বঙ্গোপসাগর থেকে জলীবাষ্পের প্রবেশ বাড়ার কারণে কিছুটা পরোক্ষ প্রভাব রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা বছরের শেষে যেরকম তাপমাত্রা বেড়ে গেছে স্বাভাবিক করে চলছে নতুন বছরে কি আমরা শীতের আমি নতুন বছরের অনেকটা দেরি রয়েছে সেটা আপডেট পরে দেওয়া হবে আগামী এক সপ্তাহে তাপমাত্রা পরিবর্তন হবে না মোটামুটি এইরকমই থাকবে এবং স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি মতো বেশিই থাকবে সর্বনিম্ন তাপমাত্রাটা